কখনো কি ভেবেছেন আপনার মস্তিষ্ক একটি সফটওয়্যার হতো এবং আপনি নিজেই তার প্রোগ্রামার? যদি আপনি আপনার মনের ভেতরে চলমান প্রতিটি নেগেটিভ চিন্তা, প্রতিটি ভয়, প্রতিটি আসক্তি, প্রতিটি ওভারথিঙ্কিং লুপকে মাত্র ২১ দিনে রিরাইট করতে পারতেন, তাহলে আপনার জীবন কেমন দেখাত? আজকের এই ভিডিওটি সেই অকল্পনীয় শক্তির সম্পর্কে। Mind Hacking, একটি প্রক্রিয়া যা আপনাকে আপনার নিজের চিন্তার ওপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ দেয় এবং আপনার জীবনকে ভেতর থেকে বদলে দেওয়ার ক্ষমতা দেয়। আজ আমরা আপনার সাথে এমন ছটি মাইন্ড চেঞ্জিং লার্নিং শেয়ার করতে যাচ্ছি, যা আপনার চিন্তাভাবনা, আপনার অভ্যাস এবং আপনার সম্পূর্ণ বাস্তবতাকে ওভাররাইট করে দেবে। আপনার চিন্তাকে হ্যাক করতে এবং আপনার মস্তিষ্কের আসল মাস্টার হতে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। Chapter 1, Your mind is a program you can rewrite. আমরা ভাবি যে আমরা আমাদের চিন্তাকে নিয়ন্ত্রণ করছি, কিন্তু সত্যি হল আমাদের চিন্তাই আমাদেরকে নিয়ন্ত্রণ করছে। মন সেই পুরনো প্রোগ্রামে পূর্ণ থাকে, ভয়, রাগ, তুলনা, অপরাধবোধ, অনিরাপত্তা, এবং এই সব লুপস নিজে থেকেই চলতে থাকে। আজকের দুনিয়ায় মানুষ তাদের বাইরের জীবন বদলাতে চেষ্টা করে, নতুন ফোন, নতুন চাকরি, নতুন জায়গা, নতুন রুটিন, কিন্তু ভেতরের সফটওয়্যার একই থাকে এবং যতক্ষণ মনের কোড না বদলায়, বাইরের কোনো জিনিসই স্থায়ী পরিবর্তন আনে না। কিন্তু যখন আপনি আপনার মনকে রিরাইট করতে শেখেন, তখন আপনার চয়েস বদলায়, আপনার রিয়াকশন বদলায়, আপনার ইমোশন বদলায় এবং ধীরে ধীরে আপনার সম্পূর্ণ বাস্তবতা বদলাতে শুরু করে। নিজের মনকে রিরাইট করা মানে নিজের জীবনকে ভার্সন আপগ্রেড দেওয়া, V1 থেকে V2, তারপর V3, এবং প্রতিটি ভার্সন আগের চেয়ে বেশি শক্তিশালী, বেশি সচেতন এবং বেশি controlled.
Chapter 2, Mental Loops Shape Your Reality, Positive and Negative. কখনো ভেবেছেন কেন কিছু কথা, কিছু ভয়, কিছু স্মৃতি বারবার আপনার মস্তিষ্কে ঘুরতে থাকে? আপনি বাইরের দুনিয়ায় যত খুশি সেলফ কন্ট্রোল দেখান, কিন্তু ভেতরের দুনিয়ায় এই লুপসগুলো আপনার স্টিয়ারিং ধরে রাখে। এবং মজার ব্যাপার হলো, আপনার প্রায়ই জানাই থাকে না যে কোন লুপ আপনার জীবনকে কোন দিকে ঘোরাচ্ছে। নেগেটিভ লুপস খুবই চতুর, সেগুলো ধীরে ধীরে শুরু হয়। একটা ছোট সন্দেহ, একটা ক্ষুদ্র ভয়, একটা সামান্য বিব্রতকর অবস্থা, এবং তারপর সেটা মস্তিষ্কে জায়গা করে নিতে শুরু করে। একবার মন সেগুলোকে স্বীকার করে নিলে সেগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যেমন কম্পিউটারে হিডেন প্রসেস। আপনি সচেতনভাবে অন্য কিছু ভাবছেন, কিন্তু অসচেতনভাবে আপনার মস্তিষ্ক সেই পুরনো প্যাটার্ন রিপিট করে যাচ্ছে।
আমি সক্ষম নই, আমার সাথে সবসময় এমনটাই হয়, আমার কিছুই ঠিকমতো আসে না। এই লুপস আপনার বাস্তবতাকে বিকৃত করে দেয়, আপনার আত্মবিশ্বাস শুষে নেয় এবং আপনাকে এমন এক অদৃশ্য খাঁচায় বন্দি করে যার দরজা সব সময় খোলা থাকে, শুধু আপনি দেখতে পান না। কিন্তু এর বিপরীতে পজিটিভ লুপসও আছে। মজার ব্যাপার হলো, মস্তিষ্কের কিছু যায় আসে না যে সে কোন লুপ চালাচ্ছে, নেগেটিভ না পজিটিভ। মন সিম্পলি সেটাই রিপিট করে যা আপনি তাকে বারবার দেন। এবং যেমন নেগেটিভ লুপস আপনাকে নামিয়ে দেয়, তেমনি পজিটিভ লুপস আপনাকে তুলে ধরে, পুশ করে, আপগ্রেড করে। আমি শিখতে পারি, আমি সামলে নেব, আমি বেড়ে চলেছি। এগুলো সিম্পল লাইন নয়, এগুলো সেই নতুন সফটওয়্যারের প্যাচ যা ধীরে ধীরে আপনার চিন্তা এবং আপনার সম্পূর্ণ জীবন শুধরাতে শুরু করে। যদি আপনি বারবার ভয়ের লুপ চালান, তাহলে আপনার বাস্তবতা ভয়ে ভরা মনে হতে শুরু করে। যদি আপনি বারবার সম্ভাবনার লুপ চালান, তাহলে মস্তিষ্ক আপনাকে সুযোগ দেখাতে শুরু করে। পৃথিবী একই, আপনি বদলান, দৃষ্টিভঙ্গি বদলায়, মেন্টাল ফিল্টার বদলায় এবং যখন ফিল্টার বদলায়, দুনিয়া বদলে যায়।
Chapter 3, Focus is your super power. জীবনে জয় সবসময় তার হয় যে নিজের মস্তিষ্কের দিক ঠিক করে নিতে পারে। বাইরের দুনিয়া শোরগোলে ভরা, notification, distraction, social media feed, random চিন্তা, অতীতের স্মৃতি, ভবিষ্যতের চিন্তা, সব মিলে আপনার ফোকাস টেনে নিতে থাকে। এবং মন তো সেভাবেই একটি অস্থির মেশিন, তার এক জায়গায় টিকে থাকতে ভালো লাগে না। কিন্তু যখন আপনার এই উপলব্ধি হয় যে ফোকাস কোনো গিফট নয়, বরং একটি মাসল যেটাকে আপনি ট্রেন করতে পারেন, তখনই গেম বদলাতে শুরু হয়। মনের সবচেয়ে বড় প্যাটার্ন হল ওয়ান্ডারিং। সেটা এক চিন্তা থেকে অন্য চিন্তায় এমনভাবে লাফায় যেমন কোনো বানর এক ডাল থেকে অন্য ডালে। এবং আমাদের পুরো জীবন এই আনকন্ট্রোলড ওয়ান্ডারিংয়ের প্রতিফলন হয়ে যায়। প্রতিটি অসম্পূর্ণ কাজ, প্রতিটি ভাঙা ডিসিপ্লিন, প্রতিটি প্রোক্রাস্টিনেশন, প্রতিটি ইমোশনাল রিয়াকশন, সবের শেকড় একটি আনট্রেন্ড ফোকাসে লুকিয়ে থাকে। যে মুহূর্তে আপনি আপনার অ্যাওয়ারনেস ধরে ফেলেন এবং অবজার্ভ করেন যে আপনার চিন্তা কোথায় যাচ্ছে, সেই মুহূর্তেই কন্ট্রোলের শুরু হয়। ফোকাসের আসল জাদু তখনই খুলে আসে যখন আপনি লক্ষ্য করতে শুরু করেন যে আপনার মন কখন ড্রিফট করছে। এই ড্রিফটিং দুর্বলতা নয়, বরং ট্রেনিংয়ের সুযোগ। প্রতিবার যখন আপনি মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনেন, আপনি তার শক্তি বাড়াচ্ছেন। শুরুতে মন বিদ্রোহ করবে, আপনাকে বিরক্ত করবে। কোনো মাসল প্রথমবার ট্রেন করার সময় ব্যথা করে এবং মনও আলাদা নয়। যখন ফোকাস শক্তিশালী হতে শুরু করে, জীবনের প্রতিটি লেভেলে পরিবর্তন দেখা যেতে থাকে। মন যখন একদিকে বইতে শুরু করে, তখন তার এনার্জি ছড়ায় না, কনসেন্ট্রেটেড হয় এবং কনসেন্ট্রেটেড এনার্জি সবসময় এক্সট্রাঅর্ডিনারি রেজাল্ট তৈরি করে।
কিন্তু ফোকাস শুধু কাজের জন্য নয়, এটা ইমোশনাল স্ট্রেংথের সবচেয়ে বড় সিক্রেটও। যখন আপনি আপনার অ্যাটেনশন কন্ট্রোল করতে শেখেন, তখন আপনি আপনার ফিলিংস কন্ট্রোল করতে শুরু করেন। কোনো নেগেটিভ থট এলেও আপনি সেটাকে ধরে ফেলেন, অবজার্ভ করেন এবং সেটাকে নিজের ওপর হাবি হতে দেন না। ফোকাস আপনার জীবনকে সেই জায়গায় নিয়ে যায় যেখানে ক্ল্যারিটি রাজত্ব করে, কনফিউশন নয়, যেখানে আপনি আপনার পূর্ণ সামর্থ্য ব্যবহার করতে পারেন। এই উপলব্ধি আপনাকে জীবনের আসল স্টিয়ারিং ধরিয়ে দেয়, কারণ এখন আপনি মনের পেছনে দৌড়াচ্ছেন না, মন আপনার পেছনে চলছে।
Chapter 4: Imagination is the blueprint of your future. প্রতিটি মানুষ তার জীবনে পরিবর্তন চায়: ভালো স্বাস্থ্য, ভালো অর্থ, ভালো সম্পর্ক, ভালো আত্মবিশ্বাস। কিন্তু বেশিরভাগ মানুষ শুধু বাইরের দুনিয়ায় পরিবর্তন খোঁজে। আসল ট্রান্সফরমেশন সবসময় ভেতর থেকে শুরু হয় এবং তার প্রথম ধাপ হল ইম্যাজিনেশন। ইম্যাজিনেশন কোনো শিশুসুলভ জিনিস নয়। এটা একটি নীরব ব্লুপ্রিন্ট, একটি অদৃশ্য আর্কিটেকচার, যেখানে আপনার ভবিষ্যৎ সবার আগে জন্ম নেয়। যা কিছু আপনি বাইরে অর্জন করেন, সেটা প্রথমে আপনার মস্তিষ্কে কোনো ইমেজ, কোনো ছবি, কোনো সম্ভাবনা হিসাবে জন্ম নেয়। কল্পনার শক্তি এত অসাধারণ, কারণ মস্তিষ্ক রিয়াল এবং ইম্যাজিন্ডের মধ্যে কোনো বড় পার্থক্য করে না। যদি আপনি বারবার আপনার পরাজয় কল্পনা করেন, তাহলে আপনার নার্ভাস সিস্টেম সেটাকে সত্য মানতে শুরু করে। যদি আপনি নিজেকে বারবার দুর্বল, দুর্ভাগ্যবান বা অযোগ্য কল্পনা করেন, তাহলে সেটাই আপনার আইডেন্টিটি হয়ে যায়। এবং যদি আপনি নিজেকে শক্তিশালী, সক্ষম, সফল কল্পনা করেন, তাহলে আপনার ব্রেন সেই দিকেই পথ তৈরি করা শুরু করে। এটাই নিউরোসায়েন্সের সবচেয়ে অসাধারণ সত্য। আপনার ইম্যাজিনেশন আপনার ব্রেন রিওয়ায়ার করে। ইমাজিন করা মানে মনকে কমান্ড দেওয়া। এটা সেই ভাষা যা সাবকনশাস সবচেয়ে দ্রুত বোঝে। শব্দের প্রভাব সীমিত, কিন্তু ইমেজ সেটা গভীরে প্রবেশ করে। একটি শক্তিশালী মেন্টাল পিকচার আপনার পুরো ফিজিওলজি বদলে দিতে পারে। ইম্যাজিনেশনের আসল ম্যাজিক ক্ল্যারিটিতে। যখন আপনি আপনার ভবিষ্যৎকে অস্পষ্টভাবে ইম্যাজিন করেন, আমার সফল হতে হবে, তখন মস্তিষ্ক কনফিউজড থাকে। কিন্তু যখন ভবিষ্যৎ ক্রিস্টাল ক্লিয়ার হয়, কেমন জীবন হবে, কেমন অনুভব হবে, কোন ধরনের অ্যাকশনে টিকে থাকবে, তখন মন সেই ব্লুপ্রিন্টকে সত্যি করার জন্য প্রাকৃতিকভাবে অ্যাক্টিভেট হতে থাকে। এটাই সেই মুহূর্ত যখন ইমাজিনেশন শুধু স্বপ্ন থাকে না, প্ল্যান হয়ে যায়।
ইমাজিনেশন একটি ইমোশনাল ইঞ্জিনও। যখন আপনি কোনো সুন্দর ভবিষ্যৎ দৃশ্য ফিল করেন, শুধু চিন্তা করেন না, বরং সত্যিকার অনুভব করেন, তখন আপনার ব্রেন সেই কেমিক্যালস রিলিজ করতে শুরু করে যা সেই ভবিষ্যৎকে বাস্তবে ম্যানিফেস্ট করার জন্য প্রয়োজনীয়।
কখনো লক্ষ্য করবেন, যখন আপনি নিজেকে ব্যর্থ কল্পনা করেন, এনার্জি শেষ হয়ে যায় এবং যখন আপনি একটি শক্তিশালী ভবিষ্যৎ কল্পনা করেন, এনার্জি উঠতে থাকে। এটাই প্রমাণ যে ইম্যাজিনেশন আপনার ইন্টারনাল ব্যাটারি। যত রিচ ইম্যাজিনেশন, তত strong action. Poor imagination equals poor action. Rich imagination equals rich result. Chapter 5: Repetition and Action. Reprogram the brain. অনেকেই পরিবর্তন চান, কিন্তু পরিবর্তন আসে না। অনেক সময় আমরা মোটিভেশনে ভরা থাকি, বড় স্বপ্ন দেখি, নতুন গোল বানাই, কিন্তু কিছুদিন পরে সব গায়েব হয়ে যায়। আমরা আবার সেখানে ফিরে আসি যেখান থেকে শুরু করেছিলাম। এর কারণ এটা নয় যে আমরা দুর্বল বা অক্ষম। আসল কারণ হল মস্তিষ্ক পুরনো প্যাটার্নে আটকে থাকে। ব্রেন সেই চিন্তা, অভ্যেস এবং আচরণ বারবার রিপিট করে যেগুলোর সাথে সে পরিচিত, এবং যতক্ষণ রিপিটেশন না বদলায়, আইডেন্টিটি বদলায় না। তাই আসল রিওয়ারিং মোটিভেশন থেকে শুরু হয় না, রিপিটেশন থেকে হয়। মস্তিষ্ক একটি বায়োলজিক্যাল মেশিন যা একই জিনিস বারবার করতে কমফর্ট অনুভব করে। যদি আপনি একদিন পজিটিভ চিন্তা করেন এবং পরদিন নেগেটিভ, তাহলে মস্তিষ্ক কনফিউজড থাকে এবং কোনো নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয় না। কিন্তু যখন আপনি একটি নতুন চিন্তা, নতুন বিশ্বাস বা নতুন আচরণ বারবার রিপিট করেন, তখন ব্রেনের ভেতরে নতুন পাথওয়ে তৈরি হতে শুরু করে। পুরনো সার্কিট দুর্বল হয়ে যেতে থাকে, নতুন সার্কিট শক্তিশালী হতে থাকে। এটাই নিউরোপ্লাস্টিসিটি, ব্রেনের নিজেকে রিশেপ করার ক্ষমতা। এবং এই রিশেপিংয়ের সবচেয়ে বড় টুল হল রিপিটেশন। রিপিটেশন মানে শুধু শব্দ রিপিট করা নয়, এটা একটি full body experience. Chapter 6: You become the programmer of your life, not the passenger. জীবনের সবচেয়ে বড় ইলিউশন হল আমরা মনে করি যে সব কিছু আমাদের নিয়ন্ত্রণের বাইরে, আমাদের ভাগ্য, আমাদের ইমোশন, আমাদের প্যাটার্ন, আমাদের ব্যর্থতা, আমাদের অভ্যেস। আমরা বিশ্বাস করে নিই যে মন যেমন আছে তেমনই থাকবে এবং আমরা শুধু তার সাথে বেঁচে থাকতে বাধ্য। কিন্তু সত্য এর সম্পূর্ণ উল্টো। মন একটি সেলফ রানিং সিস্টেম ঠিকই, কিন্তু তার মাস্টার সব সময় আপনি। যখন আপনি সচেতন হয়ে যান, যখন আপনি আপনার চিন্তাগুলো অবজার্ভ করতে শুরু করেন, যখন আপনি আপনার ইন্টারনাল প্যাটার্ন বুঝে সেগুলো রিরাইট করতে শেখেন, তখন আপনি প্যাসেঞ্জারের সিট থেকে উঠে প্রোগ্রামারের সিটে বসে যান।
এই লেসনের আসল সার এটাই, আপনার মন আপনার মালিক নয়, আপনার টুল। এবং যেদিন আপনি এটাকে কমান্ড দিতে শেখেন, সেদিন থেকে আপনার জীবন সম্পূর্ণ ভিন্ন দিকে চলতে শুরু করে। প্রোগ্রামার হওয়া মানে প্রতিটি মুহূর্তে আপনার ইনার ওয়ার্ল্ডের স্টিয়ারিং ধরে নেওয়া। যদি কোনো চিন্তা কষ্ট দিচ্ছে, আপনি সেটা অ্যানালাইজ করতে পারেন। যদি কোনো অভ্যেস আপনাকে আটকে রাখছে, আপনি সেটা রিপ্লেস করতে পারেন। যদি কোনো বিশ্বাস আপনাকে ছোট মনে করাচ্ছে, আপনি সেটা রিরাইট করতে পারেন। এখন আপনি রিয়াকশনের খেলনা নন, এখন আপনি রেসপন্সের ক্রিয়েটার। আশা করি আজকের এই ভিডিও আপনাদের জীবনে একটা নতুন দিশা দিয়েছে। যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।